মেঘনা কুমারী, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, রোল 4। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ভয় পেও না। লিখেছেন কবি সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার স্বার্থ নেই। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকেয় তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হাতে থাকবে না? জানো না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। উভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটো? বসলে তোমার মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে।